আপনি চিন্তা করতে পারছেন, মুরিদরা পীরের পায়খানা খাওয়া জায়েজ মনে করে। পানের পিক খাই, পিক বুঝেন? পানের পিক, পানের সোবড়া। একত্রিশ বছরের মুরিদ বলছে, এই ছোট বাটি নিয়ে অপেক্ষা করতাম, যে যত তাড়াতাড়ি পানের পিক খেতে পারবে তার অসুখ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। বলেন তো, পীরের পেশাব পায়খানা খাওয়া, পীরের রক্ত খাওয়া, পিক খাওয়া, এই সুন্নাত কখন থেকে জারি হয়েছে জানেন এটা আপনারা? এটা জানেন না আপনারা। এই মানসুর হাল্লাজ এক বদমাশ ছিল না, নাম শুনেছেন? এই মানসুর হাল্লাজের পেশাব পায়খানা বোতলে রেখে দেওয়া হতো, যার যেমন অসুখ সেই পেশাব পায়খানা বিতরণ করে খেলেই ভালো হয়ে যেত আর কি। ছি ছি ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ওই সংস্কৃতি বাংলাদেশে চালু করেছে এই পীরেরা। প্রথমে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ যেন এই পীর সম্প্রদায়কে যেন হেদায়েত দান করে। একজন আমাকে বলছে যে এই পীরদের জন্য দোয়া করলেন, আমার খুব কষ্ট হলো। কেন? পীরের জন্য দোয়া করা যাবে? কোটি কোটি মানুষকে তারা পথভ্রষ্ট করছে। কত মানুষ? কোটি কোটি পথভ্রষ্ট করছে। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, তাহলে আজ থেকে বলবেন পীর ধরা মানে শয়তান ধরা, মনে থাকবে? যদি বলে আপনাকে যার পীর নাই শয়তান তার পীর, উত্তর কি হবে? আমরাও জানি পীর ধরা মানে শয়তান ধরা। বলতে পারবেন আপনারা? পারবেন না আপনারা, ওই সাহস নাই। গাইবান্ধার মানুষের সাহস নাই। বলে পীর ধরা মানে কি ধরা? শয়তান ধরা। বেটা তুমি বলো যার পীর নাই শয়তান তার পীর। এই বেকুব, আল্লাহ নবীর পীর কে ছিল? আবু বকরের পীর কে ছিল? তোমার পীরের জন্মই হয়েছে এই উপমহাদেশে। পীর শব্দটা ফার্সি শব্দ, এটা মুশরিকদের পরিভাষা। পীরানে পীর দস্তগীর, তওবা তওবা তওবা। একজন ইমানদার নাই। এই হাদিস কি প্রমাণ করে? মুনাফিক না হলে মুশরিক, মুনাফিক না হলে কি মুশরিক। ওযুবিহীন নামাজ হয়? হ্যাঁ, যদি পঞ্চাশ বছর কেউ পড়ে ওযুবিহীন নামাজ হবে? তো বলেন তো ঈমানবিহীন নামাজ হবে? হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ মানুষই মুসল্লি, তবে সবই কি বেঈমান, বেঈমান, ঈমান নয়, হাদিস দ্বারা প্রমাণিত। ওয়াইলটা কি? আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত, তারা হলো মরীচিকা অপদার্থ, যারা সালাত নষ্ট করে, প্রবৃত্তির অনুসরণ করে, তারা অচিরেই গাইয়া নামক স্থানে জাহান্নামের একবারে তল দেশে নিক্ষিপ্ত হবে। এই ওয়াইল মানে গাইয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম, শুনে রাখো, গাইয়াটা হলো, ওয়াইলটা হলো জাহান্নামের একটা দ্বীপ, জাহান্নামের একটা উপত্যকা, বিশাল উপত্যকা, বাইদুল কার, সবচেয়ে গভীর এটা এই জাহান্নামটা। আপনারা বললেন ওয়াইল মানে জাহান্নাম, বলবেন স্পেশাল জাহান্নাম। কি স্পেশাল জাহান্নাম? বাইদুল কার খবিসুত তুম, এই জাহান্নামের খাদ্য হবে পচা, অপবিত্র, দুর্গন্ধযুক্ত। ইমাম আমাশ তিনি বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম মিন কাইহিন ওয়া দামিন, ওয়াইলটা হলো জাহান্নামের উপত্যকা যেটা তৈরি হয়েছে পচা পুঁজ আর পচা রক্ত দিয়ে। নাউজুবিল্লাহ। এই জায়গাতে রাখবেন আল্লাহ মুনাফেক মুসল্লিকে। মনে থাকবে? মুনাফেক ছিলেন না? নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে হারাম খায়, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে দুর্নীতি করে, আত্মসাৎ করে। মুনাফেক ছিলেন না আপনি? নামাজ পড়ে হাজি মানুষ, কিন্তু পরকিয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এখনো মুনাফেক ছিলেননি আপনি? মুনাফেক ছিলেন না এখন আপনি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এদেরকে যে আল্লাহ জাহান্নামের তলদেশে রাখবে, এ দলিল তো আপনারা জানেন। একশো বিয়াল্লিশ নম্বর আয়াত বলেছে সূরা নেসা, লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুনাফিকদের সম্পর্কে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। এই আপনাদের কি বলবো, সালাত নষ্ট করে কারা? যারা সালাত পড়ে তারা নষ্ট করে না যারা পড়ে না তারা নষ্ট করে? যারা পড়ে তারা সালাত নষ্ট করে, যারা পড়ে তারা সালাত নষ্ট করে। তাহলে মুসল্লিরা এটা, তাই না? হুম, যারা নামাজ পড়ে না শরীয়তে তাদের হিসাবই নাই। আঠারোশো উনষাট নম্বর হাদিস, এই হাদিসটা আপনাদের বলি, সালাত রাসূলের তরিকায় শুদ্ধভাবে পড়তে হবে, মনে থাকবে? হম যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। ভালো করে শুনেন, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও কি বেনামাজি। আমি শুধু বেনামাজি বললাম, তবে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বেনামাজি বলেননি। তেরোশো বারো নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীতে একজনকে সালাত আদায় করতে দেখলেন, তো জিজ্ঞেস করছেন, মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, এই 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 তুমি কতদিন যাবত এইভাবে সালাত পড়ো? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, তুমি এইভাবে সালাত পড়ছো কতদিন যাবত? তো হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে উত্তর দিচ্ছে ওই লোকটি, মুনজু আরবাইনা সানা, মুনজু আরবাইনা আমা, প্রায় তো চল্লিশ বছর যাবত। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি চল্লিশ বছর যাবত নামাজই পড়নি। খোলেন নাসাই, আমি যদি একটু হেরফের করি, খোলেন, স্পষ্ট বলছে, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি চল্লিশ বছর যাবত নামাজই পড়নি। আই শোনো, লাউ মিত্তা ওয়ান্তা তুসাল্লি হাযিহি সালাহ, এই শোনো শোনো, চল্লিশ বছর না, তুমি যদি এইভাবে নামাজ পড়তে পড়তে মরেও যাও, লাউ মিত্তা ওয়ান্তা তুসাল্লি হাযিহি সালাহ, তুমি যদি সালাত পড়তে পড়তে এভাবে মারা যাও, মিত্তা আলা গায়রে ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি মুহাম্মাদের দ্বীনের বাহিরে মারা যাবে। মানে কিভাবে মারা যাবে? বেদিন হয়ে, বেদিন হয়ে। আমি কি বেদিন বলেছি?